অকাটামি পেয়েছে মাছ, ওই দেখো বাবা এসো, আমি মাছ পেয়েছে, ছোট্ট ছোট্ট বেবি মাছ।
হাতের মধ্যে
এই দেখ ছোট্ট ছোট্ট বেবি মাছ পেয়েছে। কই কই দেখি তো, এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, অপরে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো দেখি।
ধরো ধরো, মার কাছে নিয়ে যাও, মার কাছে নিয়ে যাও, মার কাছে নিয়ে যাও।
ও বাহ, ওই কত মাছ তোমরা ধরেছো মা? কে কে ধরেছে, তুমি আর বনু?
বাবা
ভয় পেয়েছে মাছটা, ছটফট করে লাফাচ্ছে আর ভয় পেয়েছে।
ছটফট করছে, ওই ছটফট করছে। ধরো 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 ধরে নিয়ে দিকে হাঁটো।
আসো মাছ ভাজা করে দেবো, চলো চলো সবাইকে দেখাই। আসো আসো, দিদিকে দাও, তুমি ধরো। ও বাবা, ও ভয় পাচ্ছে, ও ধরবে কি, ভয় পাচ্ছে। ও বুনু জুতো খুলতে পারছে না, তুমি খুলেছো না? বুনুকে দেখিয়ে দাও কেমন করে খুলতে হবে, খুলে দাও পায়ের থেকে আস্তে করে। তোমার সোনা বুনু না দেখো খুলতে পারছে না, কি অসুবিধার মধ্যে পড়েছে, এটা জুতো খুলতে পারছে না গো। হাত দিয়ে খোলো মা, হাত দিয়ে খোলো। বুনুকে বলছি হাত দিয়ে খোলো। ওয়ান, তুমি তো সুপার গার্ল। বুনু খেলতে পেরেছে? জল খাবে? ও জল খাবে, ওকে জল দাও। উলি বাবা উলি বাবা, তুমি খেয়েছো? জল খেয়েছো শ্রীনিকা? জল খেয়েছো? আর একটু খাও, একটু খাও, দিদিকে দাও, দিদিকে একটু দাও, দিদিকে দাও। আবার বুনু খাবে, দাও। হ্যাঁ ভিডিও করছি, তুমি কি করছো সেটাই দেখাচ্ছি। এই দেখো শ্রীনিকা শ্রীনিজাকে খাওয়াতে বসেছি, শ্রীনিজা নিজে নিজেই খায় আর এরকম মাখে, খায় আর সারা গায়ে মাখে। দেখি তাকাও আমার দিকে। আর এই যে শ্রীনিকাকে আমি খাইয়ে দিই, তো একটা কষ্ট তো কমেছে, শ্রীনিজাকে খাইয়ে দিতে হচ্ছে না এখন আপাতত, ও নিজে নিজেই খেয়ে নিচ্ছে, আর শ্রীনিকাকে একটু খাইয়ে দিতে হচ্ছে। আর কিন্তু খাইয়ে না দিলেও কি হচ্ছে দেখো, থালা ভরে ও সারা জায়গায় পুরো একদম ছড়ানো ছিটানো। আর এই যে শ্রীনিকাকে খাওয়াচ্ছি। আবার একটু খেয়ে দেখিয়ে দাও তো সবাইকে, কি সুন্দর তুমি খাওয়া শিখেছো, দেখিয়ে দাও। দেখেছো অত বড় বড় করে নিয়ে। আর আমি অনেকবার বলেছি যে মা আমি খাইয়ে দিই, কিন্তু কিছু আমি খাইয়ে দেবো বাবা, আমি খাইয়ে দেবো থালা দিয়ে, আমি খাইয়ে দেবো। আমার রাখো, দেখেছো আমাকে খাওয়াতেও দেবে না, আবার নিজে এইদিকে খাবে। এই একটা দুটো করে খাওয়া খেতে খেতে কিন্তু খাওয়া শিখে যাবে অনেকটাই, নিজে থেকে ও খেয়ে নেয়।
তো টুইন বেবিতে খাওয়াতে অসুবিধা হয়, যদি সত্যি সত্যি মানে এরকম হয় একজন খাওয়া শিখে যায় বা বাচ্চা খাওয়া শিখে যায়, তাহলে মায়ের যে কতটা যে কষ্ট কম হয় সেটা একটা মাই জানে।